নমস্কার, সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বাড়ির রান্নাঘর থেকে রান্না করব। এটা আমাদের বাড়ির রান্নাঘর। তো আজকে আমি লোটে মাছ রান্না করব মাংসর মতো করে, আর তার সাথে থাকছে নিরামিষভাবে ছোলা দিয়ে কচুর ডাঁটা ঘন্ট। এত বৃষ্টি পড়ছে যে আমার রান্নাঘরটা পুরো ভিজে গেছে, তাই আজকে বাড়ির রান্নাঘর থেকেই রান্না করব। তো আমার এই রান্নার ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি রান্নাটা করব। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। প্রথমে কচু ডাঁটাগুলি কেটে নেব, তারপরে লোটে মাছগুলি কেটে নেব। অল্প অল্প কচুর ডাঁটার আঁশগুলো ছাড়িয়ে নেব। আর প্রাপ্তির আজকে স্কুলটা বন্ধ আছে, তাই আজকে রসুনের কোয়াগুলো ছাড়িয়ে দিচ্ছে। কচুর ডাঁটাগুলি প্রায় কাটা হয়ে গেছে, আর প্রাপ্তির রসুনের কোয়াগুলো ছাড়ানো হয়ে গেছে। লোটে মাছগুলি কেটে নেব। মাথাটা বাদ দিয়ে দেব। মাছ প্রায় 1 কিলো নিয়ে এসেছে, তো মাছগুলো কাটতে একটু সময় নেবে, তো আমি একইভাবে লোটে মাছগুলি কেটে নেব। লোটে মাছগুলি সব কাটা হয়ে গেছে। এবার লোটে মাছ আর কচুর ডাঁটাগুলি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। বাড়ির রান্নাঘরটা পাইপের উনুন, কাঠ দিয়ে একবার ধরিয়ে নিলে উনুনটা খুব সুন্দর জ্বলে। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিয়ে কচু শাকগুলি 5 থেকে 10 মিনিট মতো ভাপিয়ে নেব গরম জলে। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। কচুর ডাঁটাগুলি 10 মিনিট মতো গরম জলে ভাপিয়ে নিয়ে তুলে নিয়েছি জল ঝরানোর জন্য। আর কচু ডাঁটা রান্না করার জন্য এবার কড়াইতে সরষের তেল দিয়ে দেবো। কচু ঘন্টের জন্য কড়াইতে সর্ষের তেল দিয়েছি। এবার ফোড়নে দেবো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়নের পরে এবার পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়া তেলে ভাপিয়ে রাখা কচুর ডাঁটাগুলি দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলা আর দিয়ে একটা কাঁচা লঙ্কা চেরা। কচুর ডাঁটাগুলি ফোড়ন দেওয়া তেলে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। কচু ঘন্ট রান্না করতে তো একটু সময় লাগবে। কচু ঘন্ট রান্না হচ্ছে উনুনে, আর এদিকে আমি লোটে মাছের জন্য শিলপাটায় মশলাগুলি বেটে নেব। প্রাপ্তি আদাগুলো গোটা গোটা করে কেটে দিয়েছি, তো একটু থেতো থেতো করে নেবো, তাহলে বাটতে সুবিধা হবে। আর জিরে শুকনো লঙ্কা একসাথে বেটে নেব। কচু ডাঁটার ঘন্ট প্রায় রান্না হওয়ার মুখে, আর আমি শিলপাটায় মশলাগুলি বেটে নিয়ে এটা ঘন্টের মধ্যে নামানোর আগে একটু চিনি দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। এক চামচের হাফ চামচ মতো চিনি কচুর ডাঁটা ঘন্টের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে নেব। চিনি দিয়েছিলাম, 2 মিনিট হয়ে গেছে, কচু ডাঁটা ঘন্ট রান্নাটা হয়ে গেছে। এবার উনুন থেকে নামিয়ে নেব। কচু ডাঁটা ঘন্ট রান্না হয়ে গেছে, উনুন থেকে আমি নামিয়েও নিয়েছি আর কড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লোটে মাছ রান্না করব। তো লোটে মাছটা আমি কাঁচাভাবে রান্না করব। লোটে মাছ রান্না করবার জন্য প্রথমে কড়াইতে আমি তেল দেবো, দিয়ে ফোড়ন দেবো, দিয়ে মশলাটা কষিয়ে নেব। কড়া করে গরম করে নিয়েছি। এবার আমি গোটা জিরে ফোড়নে দেব। জিরে ফোড়ন দেওয়া তেলে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলি এবার ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দেব। গোটা জিরে শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো টমেটো কুচি। এবার মশলাগুলি ভালো করে তেলের সাথে কষিয়ে নেব।
মশলায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তা মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা লোটে মাছগুলি মশলার মধ্যে দিয়ে দেবো। এবার মশলার সাথে আস্তে আস্তে খুন্তিতে নাড়াচাড়া করে নেব। লোটে মাছ রান্না করার জন্য আমি কোনো জল ব্যবহার করব না। লোটে মাছ থেকে যে জলটা বেরোবে সেই জলেই লোটে মাছ রান্না হয়ে যাবে মশলার সাথে। আর উনুনের আঁচটা কমিয়ে দেবো, অল্প আঁচে লোটে মাছ রান্না হবে। লোটে মাছের জল বেরোতে শুরু করে দিয়েছে। লোটে মাছের মধ্যে কুচানো ধনে পাতাগুলি দিয়ে দেবো, দিয়ে একটা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লোটে মাছগুলি 20 থেকে 25 মিনিট উনুনে জাল করে নিয়েছি, অল্প আছে। আর লোটে মাছ থেকে যে জলটা বেরিয়েছিল লোটে মাছের সাথে ফুটতে ফুটতে অনেকটাই শুকিয়ে গেছে। তো লোটে মাছগুলি রান্না হওয়ার মুখে তো গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো লোটে মাছটা নামানোর আগে গরম মশলা দিয়ে আরও 2 মিনিট উনুনে রেখে দিয়ে তারপরে লোটে মাছ রান্না নামিয়ে নেব। লোটে মাছ রান্নাটা হয়ে গেছে, এবার উনুন থেকে নামিয়ে নেব। মা মেয়ে খেতে বসে পড়েছি। আর উনুনে এখন গরুর ভাত হচ্ছে। তো প্রথমে নিরামিষ ছোলা দিয়ে যে কচু ডাঁটা ঘন্ট করেছি ওই দিয়ে ভাত খেয়ে দেখবো আগে।
কচু ঘন্টটাও সুন্দর হয়েছে আর মাংসের মতো লোটে মাছটাও খুব রান্না হয়েছে।
দুটো রান্নায় খেতে খুব স্বাদ হয়েছে বন্ধুরা। তো আমি কেমন রান্না করলাম অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা আমার সঙ্গে সব সময় আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ধন্যবাদ।